জেলার সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে উনি তৃণমূল থেকে আরম্ভ করে সব প্রত্যেকখানে সংগঠন শক্তি করার লক্ষ্যে প্রত্যেকটি উপজেলা এবং জেলা মিটিংয়ে উনি কথা বলে থাকেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা মোতালেব হোসেন এমপি উপস্থিত আছেন। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা লালমনিরহাট জেলায় স্বাধীনতার পর সংসদ সদস্য নির্বাচিত করেছেন অ্যাডভোকেট সোফিয়া বেগম। পরবর্তীতে আবার লালমনিরহাট জেলায় কার্য আমাদের কেন্দ্রীয় কমিটির কেউ সদস্য ছিল না, একমাত্র মহিলা সদস্য কেন্দ্রীয় কমিটির এবং রংপুর জেলার দায়িত্বে একজন সদস্য আমাদের শ্রদ্ধেয় ভাবি অ্যাডভোকেট সোফিয়া বেগম রুমি, সাবেক সংসদ সদস্য উপস্থিত আছেন। লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট মতিয়ার রহমান এবং লালমনিরহাট জেলাকে সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে দিন রাত সে কাজ করে যান, সেটা লালমনিরহাট জেলার প্রত্যেকটি সংগঠনের নেতা আপনি সবাই জানেন। উপস্থিত আছেন আমার ছোট ভাই অ্যাডভোকেট বাদল আসলাম, জেলা আওয়ামী লীগের সহসভাপতি। উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক আমার ছোট ভাই গোলাম মুস্তফা স্বপন এবং কালীগঞ্জ উপজেলার উপজেলা চেয়ারম্যান আমার ছোট ভাই মাহবুব জামান এবং বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং নেতৃবৃন্দ, আওয়ামী লীগ পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের আদাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সবাই জানেন প্রায় 4টে বাজে, সবাই ক্ষুধার্ত। বর্ধিত সভা অর্থ হল এর লক্ষ্য উদ্দেশ্য আমাদের তৃণমূলের পর্যায় থেকে একটা মহামিলন, আলোচনা সমালোচনা, সংগঠনের খবর নেওয়া। অনেকদিন থেকে অনেকের দেখা সাক্ষাৎ নেই, আজকে সেটা দেখা সাক্ষাতের জন্যই বর্ধিত সভা। এই বর্ধিত সভা করতে গিয়ে আমরা সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে তৃণমূলের কোনো বিকল্প নেই। যতই আমি মাইকে ভাষণ দেই, যতই বড় নেতা হই না কেন, আপনাদের তৃণমূল ছাড়া কোনোদিন সম্ভব না। তাই আজকে তৃণমূলকে শক্তিশালী করার লক্ষ্যে আজকে সভাপতি মাননীয় মন্ত্রী মহোদয় যে আপনার কথা বলেছেন, যে নিজে যাবেন, ওয়ার্ড পর্যায়ে যাবেন, ওয়ার্ডের কমিটিগুলো যদি আমরা শক্তিশালী করতে পারি, 9টা ওয়ার্ডে 400 আওয়ামী লীগের লোক, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, তাহলে আমার ভোট লাগে আরো। হ্যাঁ, ও মহিলা আওয়ামী লীগ তো আছে, আবার আমাদের অস্ত্র সৈন্য, আগামী দিনের সৈন্য মহিলা আওয়ামী লীগ। তার কারণ, এই কথা বলার কারণ হলো মহিলা ভোট বেশি।
মহিলা ভোট কিন্তু বেশি, মহিলা ভোট যে নিতে পারবে সে মেম্বার চেয়ারম্যান হতে পারবে। তাই আজকে আমাদের এই বর্ধিত সভার লক্ষ্য উদ্দেশ্য হলো তৃণমূলকে শক্তি করার জন্য। তৃণমূলের কোনো বিকল্প নাই। তাই আজকে আমি মনে করি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যারা এখানে বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ আছেন, আমাদের দলীয় যেহেতু, এবং আওয়ামী লীগের পরিবারের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আছেন, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আমি সবাই সতর্ক দৃষ্টি করতেছি। দলকে সুসংগঠিত করার বিকল্প নাই। যদি দল সুসংগঠিত না হয়, আওয়ামী লীগ যদি আর সরকার ক্ষমতা রাখতে না পারে, আমার মনে হয় দেশে একটি ব্লাডশেড হবে। আপনার আওয়ামী লীগের চিহ্নিত, আমরা আওয়ামী লীগের চিহ্নিত, ঘরে থাকতে পারবেন না, বাইরে বাড়িতে পারবেন না। তাই আপনাদের নিজের স্বার্থে অনেকেই পাওয়া না পাওয়ার কথা বলেন, আমি বলি পাওয়া না পাওয়া পরের কথা, নিজের স্বার্থে, দলের স্বার্থে এবং এই দেশের জনগণের স্বার্থে আপনাদের তৃণমূল শক্তিশালী করতে হবে। যাই হোক, অনেক সময় আমার মনে হয় 4টে বেজে গেছে। আজকে আপনারা বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে এখানে আসছেন এই বর্ধিত সভায় আমাদের কালীগঞ্জ আওয়ামী লীগের আহ্বানে আমি লালমনিরহাট জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।